আপনি কি জানেন সকালে খালি পেটে মুড়ি খেলে শরীরে কি ঘটে? ভাতের সঙ্গে আলু মাখা খেলে কি হয়? কখন জলপান করা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই বিপজ্জনক? হাতের তালুতে কি মাখলে নার্ভের সমস্যা কমে? কোন একটি ফল খেলে হজম ক্ষমতা 100 গুণ বাড়ে? কি খেলে শারীরিক দুর্বলতা সেকেন্ডেই দূর হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন।
প্রশ্ন, রাতে ভাত খাওয়ার পর চা বা কফি খেলে কি হয়? উত্তর, রাতে ভাত খাওয়ার পর চা বা কফি খেলে হজমের সমস্যা হয়। প্রশ্ন, লেবুর সঙ্গে কি খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, লেবুর সঙ্গে মধু খেলে সর্দি কাশি একদিনেই বা খুব দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, কোন পাতার রস খেলে 60 বছর বয়সেও মাথার চুল পাকবে না? উত্তর, কারি পাতার রস খেলে দীর্ঘদিন পর্যন্ত চুলের স্বাস্থ্য ভালো থাকে, যার ফলে সহজে চুল পাকে না। প্রশ্ন, অতিরিক্ত ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? উত্তর, অতিরিক্ত ঘুমালে শরীরের হৃদরোগ হতে পারে। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ লাজুক প্রকৃতির হয়? উত্তর, সাধারণত এ পজিটিভ রক্তের গ্রুপের মানুষ লাজুক প্রকৃতির হয়ে থাকে। বন্ধু, তোমার রক্তের গ্রুপের নামটি জানা থাকলে তা আমাদেরকে কমেন্টে জানিও। বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, পাকা পেঁপে খেলে শরীরের কোন রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? উত্তর, পাকা পেঁপে খেলে শরীরে ডায়াবেটিস রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে। প্রশ্ন, প্রস্রাবের রং হলুদ হলে কোন খাবার বেশি খাওয়া উচিত? উত্তর, প্রস্রাবের রং হলুদ হলে ফলের রস এবং জল বেশি পরিমাণে খাওয়া উচিত। প্রশ্ন, রাতে ঘুমানোর সময় দুঃস্বপ্ন আসে কেন? উত্তর, রাতে দেরি করে খাবার খেলে মস্তিষ্কে খারাপ প্রভাব পড়ে ও স্মৃতিশক্তি ক্ষয় হয়, ফলে দুঃস্বপ্ন আসে। প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে হার্টের মারাত্মক ক্ষতি হতে পারে? উত্তর, অতিরিক্ত পরিমাণে চর্বিযুক্ত লাল মাংস এবং ঠান্ডা জল খেলে হার্টের মারাত্মক ক্ষতি হতে পারে। প্রশ্ন, কোন ফল অ্যালার্জির রোগীদের জন্য মারাত্মক ক্ষতি হতে পারে? উত্তর, কলা অ্যালার্জি রোগীদের জন্য ক্ষতিকর হতে পারে। প্রশ্ন, নিয়মিত চীনাবাদাম খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, নিয়মিত চীনা বাদাম খেলে ডায়াবেটিস রোগ দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, পাখিদের মধ্যে সবথেকে বুদ্ধিমান পাখির নাম কি? উত্তর, পাখিদের মধ্যে কাক সবচেয়ে বুদ্ধিমান পাখি। প্রশ্ন, কোন দেশে বাড়িতে কুকুর পোষা বেআইনি? উত্তর, আইসল্যান্ড দেশে বাড়িতে কুকুর পোষা বেআইনি। প্রশ্ন, গরমে কোন খাবার খেলে মানুষের মারাত্মক ক্ষতি হতে পারে?
উত্তর, গরমে বেশি পরিমাণে ঠান্ডা জল ও তেলে ভাজাভুক্ত খাবার খেলে মানুষের মারাত্মক ক্ষতি হতে পারে। প্রশ্ন, কখন আমাদের জলের তেষ্টা পায়? উত্তর, আমাদের শরীরে জলের 1% অভাব হলেই আমাদের জলের তেষ্টা লাগে। প্রশ্ন, খালি পেটে ফল খেলে শরীরে কি ঘটে? উত্তর, খালি পেটে ফল খেলে খিদে খিদে ভাব আরও বেড়ে যায়। এছাড়াও নিয়মিত বা প্রতিদিন খালি পেটে ফল খেতে থাকলে পেটে গ্যাস, অ্যাসিডিটি ও বদহজমের মতো সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, আমাদের চোখ কোন রং সবচেয়ে ভালো দেখতে পায়? উত্তর, আমাদের চোখ সবচেয়ে ভালো দেখতে পায় সবুজ রং। প্রশ্ন, সকাল সকাল অতিরিক্ত চা পান করলে শরীরের কোন অঙ্গে পাথর সৃষ্টি হতে পারে? উত্তর, নিয়মিত বা প্রতিদিন সকালে অতিরিক্ত চা বা কফি পান করলে কিডনিতে পাথর সৃষ্টি হতে পারে। প্রশ্ন, চাঁদে কোনো বস্তুর ওজন 6 কেজি হলে পৃথিবীতে তার ওজন কত হবে? উত্তর, চাঁদে কোনো বস্তুর ওজন 6 কেজি হলে পৃথিবীতে তার ওজন হবে 36 কেজি। প্রশ্ন, অতিরিক্ত শুকনো লঙ্কা খেলে শরীরের কোন মারাত্মক রোগ হতে পারে? উত্তর, অতিরিক্ত শুকনো লঙ্কা খেলে শরীরে আলসার পর্যন্ত হতে পারে। প্রশ্ন, প্রতিদিন বাসি ভাত খেলে কি হয়? উত্তর, গরমের সময় প্রতিদিন বাসি ভাত খেলে শরীরের তাপমাত্রা সবসময় নিয়ন্ত্রণে থাকে এবং পেট ঠান্ডা থাকে, ফলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে। তবে শীতে প্রতিদিন বাসি ভাত খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। প্রশ্ন, কোন প্রাণীর একটি দাঁতের ওজন 2 কেজি পর্যন্ত হতে পারে? উত্তর, একটি হাতির দাঁতের ওজন 2 কেজি পর্যন্ত হতে পারে। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বিষাক্ত সাপের নাম কি? উত্তর, পৃথিবীর সবথেকে বা দীর্ঘতম বিষধর সাপের নাম হলো কিং কোবরা, যা লম্বায় প্রায় 10 থেকে 12 ফুট হয়ে থাকে। প্রশ্ন, কাঁচা ডিমের সঙ্গে কি খেলে শারীরিক দুর্বলতা সেকেন্ডেই দূর হয়ে যায়? উত্তর, কাঁচা ডিমের সঙ্গে মধু খেলে শারীরিক দুর্বলতা সেকেন্ডেই দূর হয়ে যায়। প্রশ্ন, খালি পেটে নিম পাতা খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, খালি পেটে নিম পাতা খেলে ডায়াবেটিস রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, কোন তেল নাকে দিলে রাতে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? উত্তর, সরিষার তেল নাকে দিলে রাতে দ্রুত নাক ডাকা বন্ধ হয়ে যায়। প্রশ্ন, পৃথিবীতে কোন রক্তের গ্রুপের মানুষ সবথেকে বেশি আছে? উত্তর, পৃথিবীতে ও পজিটিভ রক্তের গ্রুপের মানুষ সবথেকে বেশি আছে। প্রশ্ন, রাতে ঝাল খেলে কি হয়?
উত্তর, গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে এবং অম্বলের সমস্যা ক্রমশ বাড়তে থাকে, তাই রাতে বেশি ঝাল না খাওয়াই ভালো। প্রশ্ন, দীর্ঘদিন ফ্রিজে মাংস রেখে খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? উত্তর, দীর্ঘদিন ধরে ফ্রিজে মাংস রেখে খেলে শরীরে ক্যান্সার পর্যন্ত হতে পারে। প্রশ্ন, কত বছর পূর্ণ হলে একজন মানুষ রক্তদান করতে পারে? উত্তর, 18 বছর পূর্ণ হলে একজন মানুষ রক্তদান করতে পারে। প্রশ্ন, ভিটামিনের রাজা কোন ফলকে বলা হয়? উত্তর, পেঁপেকে বলা হয় ভিটামিনের রাজা। প্রশ্ন, কোন রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী? উত্তর, সাইনাস রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী। প্রশ্ন, কোন দেশ কাঠ দিয়ে স্যাটেলাইট বানিয়েছে? উত্তর, জাপান দেশের বিজ্ঞানীরা ম্যাগনোলিয়া গাছের কাঠ দিয়ে স্যাটেলাইট তৈরি করেছে। প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে মাথার চুল পড়ে যায়? উত্তর, মিষ্টিযুক্ত খাবার অতিরিক্ত পরিমাণে খেলে মাথার চুল দ্রুত পড়ে যায়। বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, রক্তচোষা বাদুড় কোন দেশে বেশি দেখতে পাওয়া যায়? উত্তর, মেক্সিকো দেশে রক্তচোষা বাদুড় বেশি দেখতে পাওয়া যায়। প্রশ্ন, অতিরিক্ত রাগ করলে শরীরে কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত রাগ করলে শরীরে লিভারের মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, সকালে কি খেলে পেটের সমস্যা কমে? উত্তর, প্রতিদিন সকালে এক বাটি অঙ্কুরিত ছোলা খেলে পেটের সমস্যা কমে যাবে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে শরীরে হাড় ক্ষয় হতে পারে? উত্তর, ভিটামিন কে এবং ভিটামিন ডি এর অভাবে শরীরের হাড় ক্ষয় হতে পারে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী? উত্তর, পৃথিবীর মধ্যে তুরস্ক দেশের মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী। প্রশ্ন, কোন ফুলের প্রতি মৌমাছি সবথেকে বেশি আকৃষ্ট হয়? উত্তর, ল্যাভেন্ডার ফুলের প্রতি মৌমাছি সবথেকে বেশি আকৃষ্ট হয়। প্রশ্ন, রাতে বিছানার পাশে লেবু রাখলে কি হয়? উত্তর, রাতে ঘুমানোর সময় বিছানার পাশে লেবু রাখলে ঘুমের ব্যাঘাত ঘটে না, এমনকি লেবুর গন্ধ পেলে পোকামাকড় ধারে কাছে আসে না, ফলে আরামে ঘুমানো যায়। প্রশ্ন, কিসের জুস খেলে শরীরের চুলকানি রোগ দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, ধনে পাতার জুস খেলে শরীরের চুলকানি রোগ দ্রুত ভালো হয়ে যেতে পারে। প্রশ্ন, প্রতিদিন কতটা সময় ব্যায়াম করলে মৃত্যুর ঝুঁকি বাড়ে?
উত্তর, প্রতিদিন মাত্র 11 মিনিট সময় ব্যায়াম করলে অকাল মৃত্যুর ঝুঁকি কমে। প্রশ্ন, কি করলে পেটের গ্যাস ও অ্যাসিডিটি সেকেন্ডেই দূর হয়ে যায়? উত্তর, জিরা জল খেলে পেটের গ্যাস ও অ্যাসিডিটি সেকেন্ডেই দূর হয়ে যায়। প্রশ্ন, নিয়মিত ডিমের কুসুম খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? উত্তর, নিয়মিত ডিমের কুসুম খেলে রক্তশূন্যতা রোগ দ্রুত সেরে যায়। বন্ধু, তোমার ডিমের কুসুম খেতে কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, লেবুর সাথে কি খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে? উত্তর, লেবুর সাথে পেঁপে খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে। প্রশ্ন, কোন ফলের খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়? বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, কমলা লেবুর খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে চুল পাকা দ্রুত বন্ধ হয়ে যায়? উত্তর, নিয়মিত আমলকি খেলে চুল পাকা দ্রুত বন্ধ হয়ে যায়। প্রশ্ন, দুধ এবং আনারস একসঙ্গে খেলে কি হয়? উত্তর, দুধ এবং আনারস একসঙ্গে খেলে বমি এবং পেটের গণ্ডগোল হয়। প্রশ্ন, কোন প্রাণী দুঃখ পেলে শরীর থেকে লাল রঙের ঘাম বেরোতে শুরু করে? হ্যাঁ বন্ধুরা, জলহস্তী দুঃখ পেলে শরীর থেকে লাল রঙের ঘাম বেরোতে শুরু করে। প্রশ্ন, কোন সবজি খেলে চোখের জ্যোতি দ্রুত বাড়ে? উত্তর, গাজর খেলে চোখের জ্যোতি দ্রুত বাড়ে। প্রশ্ন, নিজেকে ভালো রাখার সহজ উপায় কি? উত্তর, নাম্বার 1, আপনার যা আছে তা নিয়ে কৃতজ্ঞ থাকুন। নাম্বার 2, মানসিক চাপ আসবে, তা মোকাবিলার পদক্ষেপ রপ্ত করতে হবে। নাম্বার 3, পরিবার, বন্ধু, আত্মীয়দের সময় দিন। আর নাম্বার 4, জীবনকে বন্ধু হিসেবে গ্রহণ করুন। নাম্বার 5, স্বার্থপর হবেন না। প্রশ্ন, কোন সবজি খেলে ডিপ্রেশন দূর হয়ে যায়? উত্তর, টমেটো খেলে ডিপ্রেশন দূর হয়ে যায়। প্রশ্ন, কোন ভিটামিনের ঘাটতি দেখা দিলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? উত্তর, ভিটামিন B1 এর ঘাটতি দেখা দিলে শরীরে অতিরিক্ত ঘাম হয়। প্রশ্ন, কোন ভিটামিন রান্না করার সময় নষ্ট হয়ে যায়? উত্তর, ভিটামিন সি রান্না করার সময় নষ্ট হয়ে যায়। প্রশ্ন, কাঁচা রসুন খেলে শরীরের কোন রোগ 7 দিনের মধ্যে ভালো হয়ে যায়? উত্তর, কাঁচা রসুন খেলে ঠান্ডা কাশি 7 দিনেই ভালো হয়ে যায়। প্রশ্ন, কোন সবজি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত হারে বাড়ায়? উত্তর, কুমড়া খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত হারে বাড়ে। প্রশ্ন, আনারস খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? উত্তর, আনারস খেলে আর্থারাইটিস রোগটি দ্রুত ভালো হয়ে যায়।
প্রশ্ন, কোন বাঙালি বৈজ্ঞানিক 100-তে 110 পেয়েছিলেন? হ্যাঁ বন্ধুরা, সত্যেন্দ্রনাথ বসু পরীক্ষায় একবার 100-তে 110 পেয়েছিলেন। প্রশ্ন, পৃথিবীতে কে আগে এসেছে, ছেলে নাকি মেয়ে? উত্তর, বিজ্ঞানের ভাষায় পৃথিবীতে মেয়ে আগে এসেছে, আর ধর্মের ভিত্তিতে পৃথিবীতে ছেলে ও মেয়ে একসাথে এসেছে। প্রশ্ন, কোন ফল খেলে কোমরের ব্যথা খুব দ্রুত কমে যায়? উত্তর, আনারস খেলে কোমরের ব্যথা খুব দ্রুত কমে যায়। প্রশ্ন, কোন গাছ মানুষের মতো কথা বলতে পারে? উত্তর, তুরি চণ্ডাল বলে এক প্রকার ভারত ও বাংলাদেশে কবিরাজি গাছ আছে। এই গাছ মানুষের সাথে কথা বলতে পারে। এখানে বলে রাখা ভালো, কথা বলে মানে এই গাছের সামনে কেউ তুড়ি দিলে এই গাছ তার পাতা নাড়ায়। প্রশ্ন, হাতের তালুতে কি মালিশ করলে নার্ভের সমস্যা কমে? উত্তর, হাতের তালুতে তিলের তেল ও রসুনের তেল মালিশ করলে নার্ভের সমস্যা কমে। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে জল পান করলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে খালি পেটে জল পান করলে ত্বক সুন্দর থাকে এবং গলার সমস্যা, মানসিক সমস্যা, ডায়রিয়া, কিডনির সমস্যা, মাথা ব্যথার মতো সমস্যা কমে। প্রশ্ন, চায়ের সঙ্গে তেলে ভাজা খেলে কি ক্ষতি হতে পারে? উত্তর, চায়ের সঙ্গে তেলে ভাজা খেলে হজমের সমস্যা হতে পারে, ফলে দীর্ঘদিন এইভাবে চললে মানবদেহে আলসার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, কান্নাকাটি শরীরের জন্য উপকারী নাকি ক্ষতিকর? উত্তর, কাঁদলে চোখ শুকিয়ে যাওয়ার মতো সমস্যার হাত থেকে রেহাই পাওয়া যায় এবং জীবাণুর হাত থেকেও রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, কিডনি রোগীরা কোন ফল বেশি খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? উত্তর, কিডনি রোগীরা কলা বেশি পরিমাণে খেলে মৃত্যুর ঝুঁকি থাকে। প্রশ্ন, কি খেলে শরীরের যে কোনো পুরাতন বাতের ব্যথা সেরে যায়? উত্তর, কাঁচা রসুন খেলে বাতের ব্যথা থেকে অনেকটা উপকার পাওয়া যায়। প্রশ্ন, মুরগির কলিজা কোন রোগের ঔষধ হিসাবে কাজ করে? উত্তর, মুরগির কলিজা রক্ত শূন্যতা রোগের ঔষধ হিসেবে কাজ করে। প্রশ্ন, প্রতিদিন সকালে এক চামচ করে খাঁটি মধু খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে এক চামচ করে খাঁটি মধু খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা এবং অম্লত্ব দূর হয়। প্রশ্ন, কোন ফল হজমের সমস্যা উন্নত করে? উত্তর, বাতাবি লেবু অম্ল জাতীয় হওয়ার কারণে খাদ্য পরিপাকে অন্তত সহায়ক, তাই এই ফল হজমের সমস্যা উন্নত করে। প্রশ্ন, রোদে পড়া কালো ত্বকে কি ব্যবহার করলে ত্বক ফর্সা হয়? উত্তর, রোদে পড়া কালো ত্বকে মধু ব্যবহার করলে ত্বক ফর্সা হয়।
প্রশ্ন, প্রতিদিন সকালে পাউরুটি খাওয়া কি ভালো? উত্তর, প্রতিদিন সকালে পাউরুটি খেলে পেটের মেদ বাড়তে শুরু করে এবং গ্যাস অম্বলের সমস্যাও দেখা দিতে পারে। প্রশ্ন, কোন খাবার খেলে হৃদরোগের ঝুঁকি অনেকটা কমে যায়? উত্তর, হৃদরোগের ঝুঁকি কমাতে পারে এমন অনেক খাবার আছে, তবে কিছু খাবারকে বিশেষভাবে উপকারী বলে মনে করা হয়, আর তা হলো শ্যামল মাছ, ম্যাকেরেল মাছ, সার্ডিন মাছ, পালং শাক, কেক, ব্রকলি, ওটস, বাদামি চাল, আখরোট, কাঠবাদাম, স্ট্রবেরি, ব্লুবেরি এবং অলিভ অয়েল। প্রশ্ন, উড়োজাহাজের চাকাতে কোন গ্যাস ভরা থাকে? উত্তর, উড়োজাহাজের চাকাতে হিলিয়াম গ্যাস ভরা থাকে। প্রশ্ন, প্রতিদিন সাইকেল চালালে কি উপকার হয়? উত্তর, পরিবহনের সবচেয়ে টেকসই মাধ্যম হলো সাইকেল। তাই নিয়মিত সাইকেল চালালে হার্টের স্বাস্থ্য ভালো থাকে ও পায়ের পেশি শক্তিশালী হয়। প্রশ্ন, ভাতের সাথে পাকা আম খেলে কি হয়? উত্তর, ভাতের সাথে পাকা আম খেলে শরীরে বিভিন্ন প্রভাব পড়তে পারে। কিছু ক্ষেত্রে এটি হজমে সাহায্য করে, আবার কিছু ক্ষেত্রে হজমের সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, মানুষের শরীরে থাকা রক্তের মধ্যে কোন ধাতু পাওয়া যায়? উত্তর, মানুষের শরীরে থাকা রক্তের মধ্যে আয়রন ধাতু পাওয়া যায়। প্রশ্ন, মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? উত্তর, মাংস খাওয়ার পর তেঁতুল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, বারবার মাথায় চুল আঁচড়ানো ভালো নাকি খারাপ? উত্তর, মাথার চুল আঁচড়ালে অক্সিজেন সমৃদ্ধ রক্ত এবং একাধিক পুষ্টিকর উপাদান চুলের গোড়ায় পৌঁছে দিয়ে চুলের স্বাস্থ্যের উন্নতি সাধন করে। তাই বারবার মাথার চুল আঁচড়ানো ভালো। প্রশ্ন, কোন খাবার ত্বকের সমস্যা কমায়? উত্তর, বিভিন্ন রকম ত্বকের সমস্যা কমাতে এবং ত্বককে সুস্থ রাখতে ও উজ্জ্বল রাখতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার, ভিটামিন সি যুক্ত খাবার, বিটা ক্যারোটিন সমৃদ্ধ খাবার নিয়মিত খাওয়ার অভ্যাস করতে হবে, যার মধ্যে অন্যতম হলো গাজর, মিষ্টি আলু, পালং শাক, পেঁপে, কমলা লেবু, জাম্বুরা, স্ট্রবেরি, ব্লুবেরি, ক্যাপসিকাম ইত্যাদি। প্রশ্ন, কখন জল পান করা শরীরের জন্য খুবই বিপজ্জনক? উত্তর, ঝাল খাওয়ার পরে, ব্যায়াম করার পরে এবং ঔষধ খাওয়ার পরে পর্যাপ্ত জল পান করা শরীরের জন্য বিপজ্জনক হতে পারে। প্রশ্ন, মাটিতে বসে খাবার খেলে কি হজম শক্তি বাড়ে? উত্তর, মাটিতে থালা রেখে খাওয়ার সময় আমাদের অ্যাবডোমেন মাসেলে টান পড়ে, ফলে খাবার দ্রুত হজম হয়। তাছাড়া মাটিতে থালা রেখে খাওয়ার সময় সামান্য ঝুঁকে খেতে হয়, আবার সোজা হয়ে বসেও খেতে হয়। আর এই প্রক্রিয়া চলার কারণে হজম শক্তি বৃদ্ধি পায়।
প্রশ্ন, দুধ খাওয়ার পর কোন ফল খেলে মানুষ অসুস্থ হতে পারে? উত্তর, দুধ খাওয়ার পর কমলা লেবু খেলে মানুষ অসুস্থ হতে পারে। প্রশ্ন, প্রতিদিন কোন ফল খেলে মানুষ 100 বছর বাঁচবে? উত্তর, প্রতিদিন একটি করে আপেল খেলে মানুষের আয়ু বাড়ে। প্রশ্ন, ভাতের সঙ্গে আলু মাখা খেলে কি হয়? উত্তর, ডায়েটে কার্বোহাইড্রেটের মাত্রা বেড়ে যেতে পারে। প্রশ্ন, সকালে খালি পেটে মুড়ি খেলে কি হয়? উত্তর, মুড়ি একটি হালকা খাবার হলেও সকালে খালি পেটে মুড়ি খেলে কিছু উপকার পাওয়া যেতে পারে। মুড়ি সহজপাচ্য, যা পেট দীর্ঘক্ষণ ভরা থাকে। এছাড়াও মুড়িতে ফ্যাট বা চর্বি খুব কম থাকে, যা ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এছাড়াও মুড়ি খেলে তাৎক্ষণিক শক্তি পাওয়া যায়। প্রশ্ন, রাতের বেলায় না খেয়ে ঘুমালে কোন রোগ হয়? উত্তর, রাতের বেলায় না খেয়ে ঘুমালে ডায়াবেটিস রোগের ঝুঁকি বেড়ে যায়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।